Welcome back to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমাদের এই পিচ্ছি মানে প্রিয়াংশীর জন্মদিন ছিল গত নয় ডিসেম্বরে। তো ছোটোখাটো করে birthday celebration করেছিলাম পাড়ার কয়েকটা বাচ্চা ডেকে, খুব আহামরি কিছুই নয়। তো তখন ভিডিওটা বানানো হয়েছিল কিন্তু এডিট করা হয়নি ব্যস্ততার কারণে। তো আজকে তোমাদের সাথে ভিডিওটা কিন্তু শেয়ার করব। পিচ্ছি হাই বলো তো, আচ্ছা না হাই বলো, আচ্ছা না হাই বলো।
তো ফার্স্টে গিয়েছিলাম টেস্ট অ্যান্ড বাইটে কেক কিনতে, তো একটা কেক বেশ পছন্দই হলো।
সাথে কেমন কি দিদি কি করছে দেখ তো মা। আম্মা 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 কেক
Happy birthday.
ধর ধর ধর, হোক হোক কাট।
To you.
ফাটাচ্ছিস কেন রে এর মধ্যে? ওদিকে বলবি তো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you.
লজ্জা হচ্ছে।
Happy
দেখি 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 দেখি।
Happy birthday.
খুব ছোট্ট আর সামান্য আয়োজন করা হয়েছিল পাড়ার কয়েকটা বাচ্চার জন্য, কারণ আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না।
হাই বল, হাই বল, হালে হাই হাই।
লুচি খাওয়ার পর।